এই দেখো আমাদের সকালবেলায় বাসি বিছনার লুক শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো ঘুমের থেকে উঠেছি, এখনো বিছনা টিছনা গুছানো হয়নি, বিছনা টিছনা সুন্দর করে গুছিয়ে নেব। এই দেখো আমাদের বিছনার লুক, এই দেখো এইটাই হচ্ছে আমাদের বিছনার লুক। এই লুক, বিছনার লুক, এই দেখো বিছনার লুকটা কি করছে। এই টুপির ভিতরে বিস্কিট আর কলা রাখছে ঝুলায় রেখে একটু পর পরে উঠে কলা ছিলছে, কলা দিয়ে আর বিস্কিট দিয়ে খাচ্ছে। আর এই যে খোসা ফেলার জায়গা আছে জানালার ওই পাশ দিয়ে, এই যে খোসা ফেলছে। এইটাই হচ্ছে বিছনার লুক। তাকাচ্ছে কিভাবে দেখো, এই লুক, লুক, এই লুক, এই লুক, লুক, লুক তাকাও। তো আমাদের দেখো বিছনা টিছনা গুছানো একদম কমপ্লিট।
আবার করো, আবার করো মা, আবার করো, আবার করো।
এই বিছনা এমন থাকবে নি, কম্বল পেরে রাখলাম, ওই যে
এই লুকে, লুকে।
কম্বল পেরে রাখলাম হচ্ছে ইয়ে হয় তো ঠান্ডা ঠান্ডা, তো এখনো শীত যায়নি, শীত মনে হচ্ছে আবার ফিরে ফিরে আসছে। সকালবেলায় রাত্রে খুব ঠান্ডা লাগে। কলা খাচ্ছে, একটু দাও কলা আমার মুখে। আমার রাজকন্যা আমাকে কলা দেয়। আমার লোক কি সোনা, এই সোনাটাকে এখন ভালো ভালো লেখাপড়া শিখাই মানুষ করতে পারলে।
অখ মাখ,
অখ মাখ পড়ছে, যে মানুষ বলেছে লেখাপড়া শিখে মানুষ করতে পারলেই বাঁচি, আর বলছে অখ মখ পড়াশোনা শব্দ।
অখ মাখ, অখ মাখ। অ আ হাসতে দীর্ঘ দীর্ঘ।
হ্যাঁ
আমি সবই করতে পারি।
তুমি তো সবই পড়তে পারো, একটা কবিতা শোনাও তো।
আকাশে তোতা পাখি দাঁড়িয়ে গাছে মৌ, এটা দেখি তবু কথা বল কেন কও, একদম কথা কই,
কথা কইব কি চলে,
কথা কইব কি চলে,
কথা কইতে গা জ্বলে।
কথা কইতে গা চলে। এই গা।
হ্যাঁ আমার সোনাটা সব পারে, অনেক সুন্দর কবিতা পারে, তাও মানে হয় 12-13টা কবিতা পারে, সুন্দর পড়ে, সুন্দর পড়ে আমার সোনা পাখিটা।
আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি তোমাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। আর সেই সঙ্গে তোমাদের রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকেও সবাই সাপোর্ট করো, ঠিক আছে? আজকের ব্লগটি স্টার্ট করলাম সকাল 8টার সময় থেকে। ছাদে আসছি চিপস নিয়ে। চিপস এই যে দেখো, এই দেখো আলুর চিপস দিয়েছি। এই দেখো বুড়িটা বসে আছে, বসে বসে আলুর চিপস শুকাচ্ছে। mohona, তুমি কি বসে বসে আলুর চিপস শুকাচ্ছ?
আমি চেষ্টা করছি।
এই যে আলুর চিপস দিয়েছি রোদ্রে। এই দেখো mohona। আর এখানে যে এগুলো কাপড়ে পরে এগুলো আধ শুকনা হয়ে গিয়েছে, এগুলো প্রায় শুকাই গেছে। আজকে রোদ্রের হিট নাই, রোদ্রের হিট থাকলে এগুলো শুকাই যেত। আজকে রোদ্রের হিট নাই, এগুলো শুকনা। এই দেখো আমাদের রান্না বান্না তোমাদের সঙ্গে শেয়ার করি। চুলার পরে আলু, এই আলুটা কি রান্না করবো জানো? এই আলুটা অরং দিয়ে, এই যে অরং দিয়ে চেপে ঘন্ট করে, যে গরম পানি আছে, গরম পানি দিয়ে ঢলঢলি করে পেঁয়াজ আর জিরা তেলের পরে দিয়ে ঢলঢলি ঘন্ট, মানে আলুর ডাউল ধরনের হবে, পাতলা পাতলা। আর এখানে এই দেখো চিংড়ি মাছ আর উস্তি ভেজে রেখেছি, এটা হয়ে গেছে ভাজা। এখন বাজে বেলা 3টা। জোহরের নামাজ আদায় করলাম, করে রোদ্রে বসে তসবিহ তেলাওয়াত করছে। আজকে রোদ্রের হিট নাই, একটু রোদ্র বেরোচ্ছে, আবার রোদ্র চলে যাচ্ছে, আবার বের হচ্ছে, আবার রোদ্র চলে যাচ্ছে। তো হচ্ছে তুমি খেতে খেতে উঠে আছো কেন mohona উড়িয়ে? রুমের ভিতর অনেক শীত শীত লাগছে, ঠান্ডা মনে হচ্ছে, ঠান্ডা যেন আবার নতুন করে আসছে, শুরু হচ্ছে, যাই যাই করেও যাচ্ছে না। তো মনে করলাম যে সব দিকে রৌদ্র চলে গেছে, ওই যে ওই সাইডে রৌদ্র টৌদ্র সব চলে গেছে। এই যে আমাদের জানালার এই সোজা, এই যে জানালা, এই জানালার আমার রুমের জানালার এই সোজা একটু রৌদ্র আছে, এখানে এসে টুল নিয়ে বসেছি, ভালো লাগছে, হালকা হালকা রৌদ্র, মিষ্টি মিষ্টি লাগছে।
আজকে খাওয়া দাওয়া তোমাদের সঙ্গে শেয়ার করিনি, খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল, সেই খাওয়া দাওয়া তোমাদের সঙ্গে শেয়ার করিনি, খাওয়া দাওয়া সেরে নিয়েছি, ক্ষুধা লেগেছিল তো। mohona দেখো কি করছে, দেখো সাপ কল। এই mohona তুমি খা, আমি ভাত মাখাই দিয়ে আসলাম, তুমি খেতে খেতে উঠে আসলা কিসের জন্য? যাও খাও মা। আরে কি করছো তা? পানি ফেলছো?
কাল মারবি।
কল কল ওইভাবে পানি পড়ে মুখের ভিতর দিক পানি করে ফেলছে। বলছে আম্মু কল কল।
এটা কি?
কই তুমি কলা খাইছো, কলা ফেলিছো, আবার বলে কি?
কি এটা? কে?
তো তুমি খাইছো আর ফেলিছো ওইভাবে?
কে?
এদিকে আসো, হাই এদিকে আসো। আমাদের এই যে কাপড় চোপড় মেলে দিয়েছি আজকে নিচে। আসো। mohona দেখো কি করছে, দেখো সাপ কল। এই mohona তুমি খা, আমি ভাত মাখাই দিয়ে আসলাম, তুমি খেতে খেতে উঠে আসলা কিসের জন্য? যাও খাও মা। আরে কি করছো তা? পানি ফেলছো?
কাল মারবি।
কল কল ওইভাবে পানি পড়ে মুখের ভিতর দিক পানি করে ফেলছে। বলছে আম্মু কল কল।
এটা কি?
কই তুমি কলা খাইছো, কলা ফেলিছো, আবার বলে কি?
কি এটা? কে?
তো তুমি খাইছো আর ফেলিছো ওইভাবে?
কে?
এদিকে আসো, হাই এদিকে আসো। আমাদের এই যে কাপড় চোপড় মেলে দিয়েছি আজকে নিচে। আসো।
আমরা এই যে এখন বাজে 4টার সময় মার ওখানে যাচ্ছি, কাঠের পুলে যাব, কাঠের পুলে ডিম নেব। আগে যাবো মার ওখানে, মার ওখান থেকে কাঠের পুলে, কাঠের পুলে ডিম টিম নেব, নিয়ে হ্যাঁ যাচ্ছি মা নানির ওখানে, নানির ওখানে আগে যাব, গিয়ে ডিম আসার সময় ডিম টিম নিয়ে তারপরে বাসায় আসবো, একটু কাজ আছে তো জন্য যাচ্ছি। ও হাঁটতে পারছি না কি জানি, ইদানিং খাওয়ার পরে হাঁটতে পারি না, হাঁপ লেগে যায়, খুব অস্বস্তি বোধ হয় সামনের দিকে, পেটের সামনের দিকের অংশটাই খুব হাঁপ লেগে যায়। এদিকে একটা রাস্তা গেল, তারপরে সোজা এদিকের একটা রাস্তা, এ সাইডে। তো এই তো আমরা এখন বিকেলবেলায় যাচ্ছি, আর রাস্তায় সূর্যটা, এই যে সূর্যটা, ভিডিও শুট করছি। এদিকে আগে বাড়ি ছিল না, এখন অনেক বাড়ি হয়েছে। সব জায়গা জমি কিনে কিনে বাউন্ডারি দিয়ে সব ঘিরে গাছ লাগাইছে। আমের মুকুল আসছে কত এই গাছটায়, অনেক মুকুল আসছে। সেটা একটুখানি চারা, অনেক মুকুল। গত বছর আম মাশাআল্লাহ অনেক ভালো ছিল, ভালো আসছিল আম। এই গাছগুলো আমের মুকুল নাই, এই যে সামনের এটাতে আসছে কিছু কিছু। তো সামনে এই যে কাঠমেল, কাঠ ফ্রাই করে, এখানে এই যে কত কাঠ রাখা। তো আমরা যাচ্ছি গাছ কাটা, কাঠ ফ্রাই করা মেল। দেখছো?
আমরা এই দেখো মেন রোডের থেকে, মানে মেন রাস্তার থেকে যে নিচের দিকে নামছি, সিঁড়ি আছে, তো নিচের এটা এই যে নদীর ধারে যাচ্ছি। mohona সে গস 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 করে আগে আগে চলে যায়। এদিক দিয়ে যাওয়া আমার মার ওখানে যাওয়ার রাস্তা আছে, বুঝছো? এই যে হিসনা নদী, আর হিসনা নদীর হচ্ছে উপরে যে সামনেই হচ্ছে পুল আছে। mohona চলেই যাবে। ওর এখানে আসলে ওর একটাই টার্গেট থাকে, ও আগে গিয়ে ওই পুলের উপর উঠবে। আর এই দেখো এটা হচ্ছে কিসের গাছ বলো তো? আড়লের গাছ। অনেকদিন পর দেখলাম আড়লের যে ডাউল হয় না, আমরা ডাউল খাই, ভয়েস দেওয়ার সময় আবার কাশি হচ্ছে, সেই হচ্ছে আড়লের গাছ। আর আড়লের একটা গাছে অনেক আড়ল হয়। mohona দেখো পুল পর্যন্ত চলে গিয়েছে, গিয়ে আমি কোথায় দাঁড়িয়ে আছি আর ও পুল পর্যন্ত চলে গিয়েছে। তো mohona এই যে পুলের একদম মুখে এসে, এখানে জায়গাটা কিন্তু অনেক গড়ান, হ্যাঁ, এখানে আর উঠতে পারে না। ওই দেখো দুই হাত মাটির সঙ্গে দিয়ে হাসতায় উঠতে যাচ্ছে পাগলি। আমি আবার তাড়াতাড়ি করে দৌড়াতে দৌড়াতে এসে বগলের ভিতরে হাত দিয়ে উঠাইলাম। এদিক ভিডিওটা অন করাই আছে। তো এই যে নদীর ধারে ভেড়া রাখছে আমাদের এলাকার একটা ছেলে। ভিউগুলো অনেক সুন্দর লাগে। এক সময় কি পানি ছিল গো এই নদীতে, হায় আল্লাহ, পানিতে পরিপূর্ণ। এই পাড়ের থেকে ওই পাড়ের হচ্ছে মা দেখা যেত না, কিনার মানুষ দেখা যেত না, এত পানি, ট্রলার চলতো, বিশাল বিশাল ট্রলার, ঢেউ আসতো কি আর সেই নদী দেখো এখন মাটিতে ভরাট ময়লাতে। তো ভেড়া, এই দেখো ভেড়া রাখছে এই ছেলেটা, মুরগির ব্যবসা করে, আমরা এর কাছ থেকে মুরগি আনি, মুরগির ব্যবসা করে, ভেড়া রাখে, তারপরে ছাগল রাখে, ছাগল কিনে ছাগলের ব্যবসা করে, কারেন্টের কাজ করে।
আমি ছাগল
একটা ছেলে অনেক প্রকার কাজ করে। আমার ছোট ভাইরা ছাগল বিক্রি করলে এই ছেলেটা নিয়ে গেছিল। তাই mohona বলছে আম্মু কালু সাধু, কালু সাধু, মানে আমার ছাগলের নাম রাখছিল কালু সাধু, ছোট ভাইয়ের ছাগলের নাম। আর ভেড়ার গোশ নাকি সাধু, আর ভেড়ার গোশ নাকি অনেক হচ্ছে নরম সফট আর অনেক টেস্টি, মাশাল্লাহ।
সাধু সাধু
আমরা খাইনি কোনোদিন, বুঝছো?
ভেড়ার মাংস আমরা কোনোদিন খাইনি।
তো ওই নদীর ধারে রেখে বেড়াচ্ছে যে শান্তির শাক, দুবলি ঘাস, তারপরে ভাদাল ঘাস টাস, কলমি শাক টাক এসবগুলো আছে, ছাগলে খাচ্ছে পানা টানা এসবগুলো দিয়ে রাখি বেড়াচ্ছে। সাইডে সুন্দর সুন্দর ঘাস। তো আমরা এই যে ব্রিজ পার হয়ে ঘোড়াশার মাজার বলে এটা, ঘোড়াশার মাজারের বাগানের ভিতর দিয়ে চলো mohona।
এই সাইড দিয়ে।
হচ্ছে বাড়ির দিকে যাচ্ছি। এই ঘোড়াশার এই মাজারের এই বাগানটা, পুরো বাগানটা আমাদের জমি ছিল। এই মাজারের এই যে বাগানের ভিতর দিয়ে আমি হাঁটছি না, এই জমি সব আমাদের ছিল, আমার আব্বার ছিল।
ভেড়ার মাংস অনেক টেস্ট লাগে।
তো ওই এক সময় একটা বিপদে পড়ছিল, তাই হচ্ছে মাজারে বিক্রি করে দিয়েছে। মাজার বিক্রি করছিল, মাজারের লোক কিনে নিয়েছিল, মাজারের কমিটি। তো এই দেখো বাড়ির ভিতরে ঢুকলাম। mohona তো সেই কোন আগে বাড়ির ভিতরে ঢুকে পড়েছে। আমার ভাইয়ের বেটার বউ বলছে, ও আন্টি mohona তো কখন ঢুকে পড়েছে, তুমি কেবল গা আসছো, আমি হচ্ছে তোমাকে রিসিভ করার জন্য যাচ্ছি। এটা বলেই তো আর কি আড্ডা করছিলাম। আর আমার তো এখানে মার এখানে আসার কোনো টাইম টেবিল লাগে না, যখন ইচ্ছা হলো তখনই চলে আসলাম, যখন ইচ্ছা হলো তখনই গেলাম। 7টা 8টা নাই চলে গেলাম বাসায়। সকাল নয়, দুপুর নয়, বিকাল নয়, চলে আসলাম মার এখানে। এই হলো কথা, বুঝছো? মার এখানে ছাড়া আর কোথায় যাওয়ার জায়গা নাই, মার এখানেই আসি, এসে একটু বসে টসে গল্প টল্প করে চলে যাই। ভাইয়ের বেটার বড়া কি রান্না করলো, তোমার নিপা ছোট ভাবি কি রান্না টান্না করে, যাই থাকে একটু দেয়টাই খাওয়া দাওয়া করে চলে যায়। দেখো মা দাঁড়ায় আছে। তো হচ্ছে আর দুই দিন কি অসুস্থ ছিলাম, ভিডিও পোস্ট করতে পারিনি। আমি আবার আলু শবে বরাতের পরের দিন আলু ভর্তা ঝাল ঝাল করে কারেন্ট মরিচ দিয়ে আলু ভর্তা করে ভাত খেয়েছিলাম। খেয়ে পেটের ভিতর জ্বালা যন্ত্রণা, গ্যাস মাথায় উঠে কি অবস্থা, দুই দিন আমি ভিডিও পোস্টই করতে পারিনি। তো এই যে আজকে ভিডিও পোস্ট করব।
কি মোবাইল?
হুম, কবল বই পাইলো না, মোবাইল না, ব্যাগ পাট। আমি যদি ভয় পাতো এই ছেলি রাস্তাতে ব্যাগ পাট খুঁজবে একটা।
এই যে নারকেল, যা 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 খুঁজ গা প্লি I mobile টোবাইল। বেটার বোন নারকেল ভাঙছে, পিঠা বানাবে। আর একটু দেরি করে আসলে তো খাইতে পারতাম।
বলে বসে যাও। এ এখনই থাকো, আমি এখনই বানাবো, সমস্যা নাই।
এই রহমান, রহমান
আমি করবো টিকটক।
টিকটক পরে দাঁড়াও।
পানি তো ভর ভর করছে।
এই দেখো রহমান একটু দেখবে মা, রহমান কখন থেকে উকি ঝুঁকি মারছে। এই দেখো রহমান, তুমি ভিডিওতে আসছো?
ছেলি এই দেখো শক্ত হয়নি।
এই দেখো রহমান বুড়ি ভিডিওতে আসছো তুমি। এটা নাতি হয় আমার, আমার নাতি। এটা mohona বুড়ি। এই যে রাবুমণি, আমার রাবুমণির মুখ ভার কে?
বাবা,
হ্যাঁ, ওর মা বলছে ছায়া খুশনি, ঢিলা হয়ে যাবে।
ডাবের পানি
খাবো।
বলছে কারণ মিটে দিয়ে দিব না। আচ্ছা বলছে হট কাপ দিব না। এবার আমি বলছি আমার মিট দিব, সেদিন ছোয়াইলো।
আরেকটা
তো গুজে ধরা লাগবে।
এই পানিটা আমার রিজিকে ছিল।
হুম খাও।
হুম, আমরা পাইনি, ফুফু খালি আসলে এটা তো খাবো খাবো করে সবকিছু খালি ফুফু রিজিকেই থাকে।
না পারে।
ডাব ডাব ওইটা ডাব।
আমরা সেদিন মনে করলো 2-10 মিনিট বসবো।
টমেটো কোথাকার কিনলা ও নিপা? টমেটো 10 টাকা। ও
দেখো দেখো একটু
মিষ্টি
দেখলে সুন্দর হয়।
নারকেল দেখো তোর কি সুন্দর, কি সুন্দর ফুল,
ফুল আছে। ফুল কিন্তু নরম। হ্যাঁ নরম।
আমি তো এটা দেখেছি, এটা কিনা না, আমার মা এটা কিনে।
না ওটা আমি
খাবো।
দাদি তুমি রাতে লেমসি নেন।
না এখন আর ভয় দিব না, শোনা যাবে না, কেন করছে?
আসলে তো কানে ভিতরে দিলে এটা কিছু শোনা যাচ্ছে না।
তো আমরা খেয়ে আব্দুল্লাহর বাড়ি যাই। আব্দুল্লাহর ওখানে যাই।
সকালবেলা কত খারাপ করতেছিল, এখন আমার বাগান
আমার এখনো পদ্মা পড়াই আছে।
বলো বিয়ের বাড়ি বড়।
আমি আমার মা বাবার থেকে বললে এসে আমি ওইগুলি নিয়ে গেলাম, ব্যাটার বলেছে আমাকে একটা বলে দিল, চিন্তা ওরে ইমানদার।
না সব শেষ খাই লিছি আমরা। আমি আর আপন শেষ।
এতগুলো আপনই এসেছি। আমি কি মেলা বড় নিয়েছি? এ কয়টা গাছের পাড়া ছিল তাই মামা দিল।
বড় ইলিশ মারামারি করে শাড়ি
এ কয়টা গাছের পাড়া ছিল তাই মামা আমি আসার সময় বলবো তো বাড়ি দাও গাছ থেকে, তো বললে কয়টা
যায় না তো ভালো ভালো করছিস তো তাই।
এবারে মিষ্টি
একটু পিস পাট কামড়ে দেখো
না হয়ে যখন
সব ছেলে
মিষ্টি কিন্তু বড়।
ওই তোমরাই খাও, আমার তো ধরে খায়
সেই স্বাদ।
আটিটা কম মাস ময়লা বলো
ওষুধের কথা আমার ফোনে তো টাকা নেই।
আমার হাঁটু ব্যথা।
আর খাবো না, তুমি খাও।
এখন এখন আর কত চিনি? ওরে বাবা রে, 20 টাকা চিনি, ওই চিনি আছে। ওয়া
20 টাকা চিনি দিয়ে সুজে।
20 টাকা চিনি মেলা কিনে হয়।
20 টাকা চিনি মেলা কিনা।
হ্যাঁ, তা খালা সেদিন
তোমার এত কিসের মিষ্টি খাওয়া?
তো সেদিন পিঠের উপর হেভি মিষ্টি।
আমার বাড়ির বউ সকল পিঠা বানাচ্ছে, সে মাই পিঠা নারকেল পিঠা শেয়ার করি, ঠিক আছে?
এরকম করলে জান করতে বলবি শান্ত।
আব্দুল্লাহ এই যে নারকেল পিঠা, এই যে পিঠার এখানে লেচি কেটে দিচ্ছে নিপা খাতুন, আর বেটার বড় সব বানাচ্ছে নারকেলের
করে।
এক ঘরে সাত
আমার মাও বানাচ্ছে।
দে একটা দাও, কাকে দাও এটা নিবি ও তো তাহলে এটা খাতে হয় না বলি, ও তো আটা খাচ্ছে বলি, তো খালি হাগা হবি নি। আব্দুল্লাহ তো খায় না।
ও সেই স্বাদ হয়েছে, অনেক মজা, অনেক টেস্ট। আবার ওই যে মেজো বেটার বউ পিঠা বানাইলে ওই পিঠা খাওয়া খাই, তারপরে মাছে তো
দেখি ছেলে কিছু কিছু
অনেক মজা সবটা, কিন্তু আমার খুব গ্যাসের প্রবলেম হয়, তারপরে লোভে লোভ খাচ্ছে।
10 টাকা লাগে লাগে।
আমার লোভ যায় না বলি তো গ্যাস সারে না।
একলাই খাইলেন নতটি জিনিস, আপনার আবার বিবেক বিবেচনা কিচ্ছু নাই।
বোনটার জন্য একটু থুতি হয় না?
না, খালি ললি বাইকের আঁকা আঁকা লোকে খাবি।
বোনটার জন্য হয় না।
না, আর বোনের তা ললি বাইকের খাবি। গরম হবে কিসের জন্য? একটু ফল ফুল থুবি, একটু খাবি, একটু থুবি, একটু খাবি না।
ফলের সাথে ওর ফুল। ও তোমার বোন তাহলে ফলগুলো খাইলে তোমার জন্য ফুলই থুই দিছে। ও নিয়াত গরম খেতে পাচ্ছি না।
লিজা রে আপন, লিজা
আলু চাউলের পিঠা, সই পিঠা, নারকেল পিঠা আর ছোট বড় তেলের চাপটি খেয়ে আমার আজকে জীবনটা চাপটি হয়ে যাবে রাত্রে।
চাপটে যাবে। আপন
গরম নয় তো?
গরম না, অনেক গরম।
হ্যাঁ হ্যাঁ, আর তাই দিয়ে আসবি, তোর বোনের জন্য কিচ্ছু চলে আসবি নি। ওরা বেইমান বোনের দরকার নাই। কি বলিস খালা?
তো ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, গুড নাইট।